জানেন না, সাংবাদিক। না, না, ঠিক না? চকরিয়া পৌরসভার মেয়র, আমরা এইমাত্র ৫ নং ওয়ার্ডের করাইয়াঘোনা সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্র আমরা পরিদর্শন করেছি। ভোটের সম্পর্কে আমরা একটু জানার জন্য চাচ্ছি।
না, আমাদের সেন্টারে করাইয়াঘোনা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ভোট সুষ্ঠুভাবে হচ্ছে, মানুষ নিশ্চিন্ত, মানুষ একেবারে লাইন দিয়ে ফ্রিভাবে ভোট দিতে, যার ভোট সেই দিতে পারতেছে। এখানে জননেত্রী শেখ হাসিনার আর ভিশন, জননেত্রী শেখ হাসিনার সুষ্ঠু নিরপেক্ষ ভোট, নিরপেক্ষ ভোট হওয়ার জন্য যেই অঙ্গীকার করেছে, আমরা এই এলাকার মানুষ, চকরিয়া পৌরসভার মানুষ, দলমত নির্বিশেষে জননেত্রী শেখ হাসিনার কথা বিশ্বাস করে এই এলাকার মানুষ ঘুড়ি মার্কায় ভোট দিয়ে বিপুল ভোট নির্বাচিত করবে, এটা আমাদের বিশ্বাস আছে। এলাকার মানুষ যারা ভোট দিয়ে আসছে তারা বলতেছে আমরা ঘুড়ি মার্কায় দিয়ে ভোট দিয়ে আসতেছি। আর এখানে কোনো গন্ডগোল হওয়ার সম্ভাবনা নাই। আমরা এখানে এলাকার মানুষ সহনশীল, আমরা দল মত নির্বিশেষে সবাই একসাথেই মিলে ঈদের মতো উৎসবের মতো আমরা ভোট হচ্ছে এখানে। সবাইকে ধন্যবাদ।
তো আমরা দেখেছি সকাল থেকে ভোটের সংখ্যা, লাইনের মধ্যে তেমন একটা ভোটের সংখ্যা দেখা যাচ্ছে না। এখন যে বেলা বাড়তে বাড়তে কি ভোটের সংখ্যা বৃদ্ধি পাবে?
মহিলারা একটু খাওয়া দাওয়া করে, বাচ্চাদেরকে খাওয়াই দাওয়া, বা পরিবারের খাওয়া দাওয়ার পরে আসবে। সকালবেলা একটু জাম ছিল, এখন একটু কম হয়েছে, আস্তে আস্তে এখানে ভোট বাড়তে থাকবে, বেলা বাড়তে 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 থাকবে ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
সেখানে জনগণ প্রচুর আগ্রহ নিয়ে ভোট দিতে দাঁড়িয়েছে এবং দিচ্ছে। সেখানে আমার কোনো নালিশ এই মুহূর্তে পর্যন্ত সকাল 10টা 20 পর্যন্ত নাই। তবে পৌরসভার বাইরের অনেকগুলো নালিশ ইতিমধ্যে কানে চলে এসছে। সেখানে দক্ষিণ মগনামা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের কথা এসছে, তারা ঘেরাও করে ফেলেছে অস্ত্রধারীরা ওখানে, সেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দৌড় দিয়েছে। ফাঁসিয়াখালী ইউনিয়নে খবর এসছে যে তারা ওই ভোটের কাগজ বের করে ফেলছে, বাইর করে এটা কাটতেছে, নিজেদের ভোটারদের নামে কেটে কেটে হাতে দিয়ে দিচ্ছে। এগুলো আবার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী জানিয়েছে, তারা এটা ব্যবস্থা নিচ্ছে। তবে সার্বিক উত্তর হলো, মানুষ ভোট দিতে আগ্রহী। এটা দেখে গত 15 বছরে যারা একটি সন্ত্রাসের রাজত্ব কায়েম করেছিলেন, তারা আতঙ্কিত।
আপনি জয়ের ব্যাপারে কতটুকু আশাবাদী?
আমি জয়ের ব্যাপারে সুন্দর শান্তিপূর্ণ ভোট হলে 100 ভাগ আশাবাদী, শতভাগ ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে।
আপনার সাথে যারা আছেন, হ্যাঁ, তাদের কি কোনো ভয়ভীতি বা অন্য কোনো ধরনের সমস্যা আছে কিনা?
আমাকে মানে, আমাকে বলা মানে তো আমার কর্মীদেরকে বলা। আমার কর্মীকে গতকাল রাত্রিবেলা আমাদের একটা গাড়ির উপর আক্রমণ হয়েছে, একজন আঘাতপ্রাপ্ত হয়েছে, তিনি ইউনিক হাসপাতালে ভর্তি আছে, পুরা গাড়িটা খাদের মধ্যে ফেলে দিয়েছে, ইত্যাদি। Part of life, এটা নির্বাচনী সহিংসতার অংশ হিসাবে মেনে নিয়েছি। তবে আমি জনগণের নিকট আহ্বান রাখছি যে আজকের দিনটা সাহসের সঙ্গে দাঁড়ান সন্ত্রাসের বিরুদ্ধে, ভোটটা দিন, কালকে থেকে আপনার পরিবর্তন শুরু হয়ে যাবে।
বিভিন্ন ধরনের সমস্যার কথা আপনি বলছেন, এই বিষয়ে কোনো অভিযোগ করেছেন কিনা আপনি?
অভিযোগ করার খুব বিড়ম্বনা এবং লম্বা প্রক্রিয়া, বিব্রত ঝামেলার প্রক্রিয়া। টাইপ করতে হয়, সাইন করতে হয়, কক্সবাজার পৌঁছাইতে হয়, আবার ভোটারের সাক্ষীকে আনতে হয়। তো যেখানে একটা ভয়ের রাজত্ব, সেখানে মানুষ তো সাক্ষী দিতেও বিপদে পড়ে।
তার সেজন্য আমরা মোবাইল ফোনে যদ্দূর পারি রেখেছি, নিজেরা লিপিবদ্ধ করে রেখেছি। ওই নির্বাচন কমিশনে আবেদন করিয়া ওইটার থেকে বিচার পাওয়ার জন্য ওনাদেরকেও ঝামেলা দিচ্ছি না, নিজেরাও এটা নিয়ে দুশ্চিন্তায় নাই।
অনেক সময় বলা হয়ে থাকে, হ্যাঁ, এজাহার তো মৌখিকভাবেও দেওয়া যায়, আপনি ওইভাবে কোনো আবেদন করেছেন?
মৌখিকভাবে এজাহার দেওয়ার কোনো সিস্টেম নাই, ডিজিটালি দেওয়া যায় আর কি, ডিজিটালি।
না, এটা কথার কথা বললাম, জাস্ট এটা হচ্ছে মৌখিকভাবে কোনো আপনি
আমরা বলে যাচ্ছি, সবাইকে জানায় রাখতেছি, অবহিত করে রাখতেছি, keeping everybody informed.
Thank you.
Thank you. আসসালামু আলাইকুম। জায়গা কম, এর মধ্যে হাঁটার জায়গা কি বলবে? এটা আস্তে আস্তে হাঁটতেছে কেন?
না, ঠিক আছে। ঠিক আছে, আমি সামনে যান। আলাইকুম। সম্মানিত খলিলুল্লাহ চৌধুরী, জাতীয় শ্রমিক লীগের কক্সবাজার জেলা শাখার সভাপতি। আমরা আপনি এই আপনার নিজস্ব এলাকা পূর্ব বড়বেলা ইউনিয়ন পরিষদ কেন্দ্রে আমরা আসছি। এখানে উৎসবমুখর একটা পরিবেশ আমরা দেখতে পাচ্ছি। সকাল থেকে ভোট কেমন হয়েছে এবং কি বিষয়, মানে এই যে ভোট সম্পর্কে আমরা একটু আপনার বিষয় একটু সম্পর্কে আমরা একটু জানার জন্য চাচ্ছি, বিস্তারিত একটু জানাবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত print media, electric media ভাইয়েরা, আসসালামু আলাইকুম। যারা আমার বার্তা দেখতেছেন, সবাইকে শুভেচ্ছা, সালাম, আসসালামু আলাইকুম। অত্যন্ত উৎসবমুখর পরিবেশে আজকের এই ভোট অনুষ্ঠিত হয়েছে। এলাকাবাসী দেখতেছেন আপনারা, ইতিমধ্যে স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়ে তারা বের হচ্ছে। আমরা আশাবাদী ইনশাল্লাহ ঘড়ি মার্কা চকরিয়া পেকুয়ায় বিপুল ভোটে বিজয়ী হবে। এখানে অধিকাংশ মানুষ আজকে ঘড়ি মার্কার সমর্থনে ঘর থেকে বেরিয়ে আসছে। আজকে আপনারা দেখতে পেরেছেন আমার আশপাশে সবাই, আমি ঘড়ি মার্কাকে সমর্থন করি সেই জন্য বলতেছি না। আসলে এই চকরিয়ায় আমাদের সাবেক এমপি জাফর আলম তার অত্যাচারে অতিষ্ঠ হয়ে তার পেটোয়া বাহিনীর বিরুদ্ধে আজকে ভোট বিপ্লব হচ্ছে। আজকে বিপুল ভোটে বিজয়ী হবে ইনশাল্লাহ। ঘড়ি মার্কার সমর্থনে আমরা মাঠে আছি। আমি কয়েকটা কেন্দ্রে গেছি, যেহেতু আমি এই এলাকায় নৌকা নিয়ে আমি ইলেকশন করেছিলাম, এলাকাবাসী আমাকে ভালোবাসে, এলাকাবাসীর সমর্থনে আমি দেখতেছি ঘড়ি মার্কা, সকাল থেকে ঘড়ি মার্কায় ভোট দিয়ে তারা ঘড়ি মার্কাকে বিজয়ী করবে, এই আশাবাদ ব্যক্ত করি।
ধন্যবাদ।